আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের কোয়েশ্চেন নিয়ে। তোমরা অনেকে হয়তো কোয়েশ্চেনটি বিশ্বাস করবে না, কিন্তু কালকে যদি কোয়েশ্চেনটির সাথে মিল পাও অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো দেখে নেই। এখানে বলা রয়েছে, এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তো এখানে আমাদের মূল কাজটি হলো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। বন্ধুরা, তো আমরা এখন এই কাজটির ব্যাখ্যা দেখে নিব। চলো বন্ধুরা, আমরা এখন কাজ একের ব্যাখ্যা পড়ে নিই। এখানে বলা রয়েছে, চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদা ধরন। ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা ও ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। এরপর ক্ষেত্র উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ থেকে উম নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। আমাদের এখানে কিছু নির্দেশনা ছিল, নির্দেশনা অনুযায়ী কাজটি করতে হবে। মূলত এই কাজটিকে দুটি অংশে ভাগ করে দেওয়া হয়েছে। এখন আমরা প্রথম অংশের ধাপ কটি দেখে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ধাপ ক দেখে নেই। ধাপ কতে বলা রয়েছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, এটাই হচ্ছে টাইটেল। এখন আমাদের এখানে কিছু বর্ণনা রয়েছে যা আমরা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো দায়িত্ব তালিকা তৈরি করতে হবে। এরপর দেখছি আমরা ধাপ খ। ধাপ খর টাইটেল হচ্ছে ব্যবসায়ের ধরন নির্বাচন। এখানে একটি বর্ণনা রয়েছে যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম ধাপে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটি মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ী এই ব্যবসায়ীটি কেন বেছে নিয়েছ, তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে মিল রয়েছে কিনা, ঝুঁকি ইত্যাদি উল্লেখ করতে হবে। তো এটি আমাদের প্রথম অংশ। এরপর আমরা দ্বিতীয় অংশ দেখব। দ্বিতীয় অংশের টাইটেল হচ্ছে ব্যবসায়িক পরিকল্পনা। এখানে ধাপ গ থেকে উম পর্যন্ত রয়েছে। তো চলো দেখে নিই ধাপ গ। ধাপ ঘ টাইটেল হচ্ছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসায়ীটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কী হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়ীটি টেকসই এবং উদ্ভাবনী উদ্ভাবনীমূলক কিনা থাকে তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করেছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। আমরা দেখে নিব ধাপ ঘ। এখানে বলা রয়েছে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, এটাই হচ্ছে আমাদের টাইটেল। তো এখানে বলা রয়েছে সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। তো এতটুকু ছিল আমাদের ধাপ ঘ। এরপর আমরা দেখে নিব সর্বশেষ ধাপ উ। এখানে টাইটেল হচ্ছে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। তো এখানে বলা রয়েছে বিশেষ কোনো বিপণন ধারণা যদি থাকে সেটি উল্লেখ করতে হবে। তারপর বলা রয়েছে গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। তো এখানেও বলা রয়েছে গ্রাহকের জন্য আমাদের বিশেষ কোনো সুবিধা নিশ্চিত রয়েছে কি না বা তার পরিকল্পনা রয়েছে কি না তা উল্লেখ করতে হবে। এরপর গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলেও সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো আমাদের নবম শ্রেণীর কোয়েশ্চেনটি এতটুকুই। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি যে এটাই পরীক্ষার আসল এবং সঠিক কোয়েশ্চেন। যারা বিশ্বাস করবে না তাদের এটাই বলবো, কালকে কোয়েশ্চেন দেখার পর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী প্রশ্নগুলোর জন্য। ধন্যবাদ।